আরিবা সবসময় একটু অন্যরকম মেয়ে ছিল। চোখে দুষ্টুমি, ঠোঁটে লাজুক হাসি, কিন্তু ভেতরে লুকানো ছিল বেপরোয়া একটা ঝড়। তার অফিসে নতুন জয়েন করল ফারহান, চুপচাপ, ভদ্র, কিন্তু চোখে সবসময় রহস্যময় এক আকর্ষণ। প্রথম কয়েকদিন ওরা শুধু সাধারণ কথা বলত, কাজের প্রসঙ্গেই বেশি। কিন্তু ধীরে ধীরে চোখের ভাষা অনেক কিছু বলা শুরু করল। ফারহানের চোখ যখনই আরিবার চোখে আটকে যেত, আরিবার বুকের ভেতর যেন এক অদ্ভুত কম্পন ছড়িয়ে যেত। একদিন অফিসের মিটিং শেষে সবাই চলে গেল, শুধু আরিবা আর ফারহান রয়ে গেল। ঘড়িতে তখন রাত নয়টা, চারপাশ নিস্তব্ধ। ফারহান আসতে বলল, তুমি কি ভয় পাও অন্ধকারে? আরিবা একটু হেসে বলল, ভয় তো লাগে, তবে সেই ভয়েই আবার মজা আছে গু। ঠিক সেই মুহূর্তে ফ্লোরের সব লাইট নিভে গেল। জেনারেটর চালু হতে কয়েক মিনিট সময় লাগল। অন্ধকারে তারা দুজন মুখোমুখি দাঁড়িয়ে রইল। এত কাছে যে একে অপরের নিঃশ্বাস পর্যন্ত স্পষ্ট শোনা যাচ্ছিল। অন্ধকারের ভেতরেই তাদের ভেতরের গোপন আকাঙ্ক্ষা যেন জেগে উঠল। কেউ ছিল না চারপাশে, শুধু হৃদস্পন্দনের শব্দ আর শ্বাসের তীব্রতা। হঠাৎ করেই লাইট জ্বলে উঠল। দুজন চমকে সরে গেল, কিন্তু চোখে তখনও ঝড় বয়ে যাচ্ছিল। আরিবা আস্তে ফিসফিস করে বলল, আমাদের একদিন বাইরে দেখা করা দরকার উ। ফারহান হেসে উত্তর দিল, শুধু দেখা নয়, এমন কিছু করব যেটা মনে রাখার মতো। কু কয়েকদিনের গোপন দৃষ্টির আদান-প্রদানের পর অবশেষে ওরা ঠিক করল দেখা করবে। স্থানটা বেছে নীল ফারহান, একটা শহরের বাইরে ছোট্ট রিসোর্ট, যেখানে বিকেলের পর লোকজন খুব কম থাকে। আরিবা পৌঁছাল সেদিন সেজেগুজে, চোখে লাজুক ঝিলিক আর ঠোঁটে অদ্ভুত উত্তেজনার ছাপ। ফারহান গাড়ি থেকে নেমেই তার দিকে তাকিয়ে রইল। তুমি জানো তো আজকের দিনটা আমাদের দুজনের জন্য বিশেষ হতে যাচ্ছে? আরিবা দুষ্টু হেসে বলল, বিশেষই তো, তবে আমি চাই একটু বিপজ্জনক হোক গে। রিসর্টের ভেতরে চারপাশে পাখির ডাক, হালকা হাওয়ায় দুলছে গাছপালা। তারা একটা নির্জন কটেজের বারান্দায় বসল। সামনে সবুজ মাঠ, দূরে কেবল কয়েকজন লোক, কিন্তু ভেতরে তাদের মনে হচ্ছিল যেন দুনিয়ায় শুধু ওরা দুজনই আছে। ফারহান হঠাৎ আরিবার হাত ধরে বলল, এই মুহূর্তটা তুমি থামাতে পারবে? আরিবা চোখে চোখ রেখে ফিসফিস করল, না, বরং আমি চাই এটা আরও দ্রুত এগোক। হঠাৎ করেই মেঘ জমে গেল আকাশে। বজ্রপাতের শব্দ, অন্ধকারে নেমে এলো ঝিরিঝিরি বৃষ্টি। কটেজের ভেতরে ঢুকতেই বাইরে একেবারে ঝড় শুরু হল। বজ্রপাতের আলোয় মুহূর্তে ঝলসে উঠছিল তাদের ছায়া। বৃষ্টির শব্দে ঢাকা পড়ছিল তাদের নিঃশ্বাসের কম্পন। সেই ঝড়ো রাতে বৃষ্টির তালে ওরা নিজেদের ভেতরের সব ভয় ভেঙে দিল। বাইরে প্রলয় চলছিল, আর ভেতরে চলছিল এক ভিন্নরকম উন্মাদনা, যেখানে উত্তেজনা, ভয় আর প্রেম মিলেমিশে এক হয়ে যাচ্ছিল। প্রথম ডেটের ঝড়ো রাত যেন তাদের রক্তে আগুন জ্বালিয়ে দিয়েছিল। পরদিনই ফারহান হঠাৎ মেসেজ করল, এবার আমরা লোকের মাঝেই খেলব, সাহস আছে তো?
আরিবার চোখ চকচক করে উঠল। চ্যালেঞ্জ নিলাম গ। স্থান বেছে নেওয়া হল, একটা বড় সিনেমা হল। সন্ধ্যার শো, ভিড়ে ভরা দর্শক, সবাই ব্যস্ত বড় পর্দায় সিনেমা দেখায়। কিন্তু অন্ধকারের সুযোগে ঠিক মাঝখানের সিটে বসে তাদের খেলা শুরু হল। চারপাশে মানুষের ভিড়, হাসি, চিৎকার, করতালি। কেউ টেরও পাচ্ছিল না, সবার মাঝেই তারা আস্তে আস্তে নিজেদের রোমাঞ্চের দুনিয়ায় হারিয়ে যাচ্ছে। আরিবার বুক কাঁপছিল আতঙ্কে। যদি কেউ দেখে ফেলে? ফারহান তার কানে ফিসফিস করে বলল, দেখলে দেখুক, আমরা তখনও থামব না গি। ওই এক কথাতেই আরিবার শরীর কেঁপে উঠল। অন্ধকারে পর্দার আলোয় তাদের ছায়া স্পষ্ট হচ্ছিল, আর সেই ঝুঁকির মধ্যেই যেন উত্তেজনা আরও বেড়ে যাচ্ছিল। এক পর্যায়ে পাশের সিটে বসা এক দম্পতি কৌতূহলী হয়ে একবার ঘুরে তাকাল, কিন্তু সিনেমার শব্দে আর অন্ধকারে কিছুই বুঝতে পারল না। আর এই অল্পের জন্য বেঁচে যাওয়া মুহূর্তটাই তাদের আরও পাগল করে দিল। সিনেমা হলের সেই রাতের পর দুজনের মাথা থেকে উত্তেজনা আর ভয় একসাথে মিশে এক নেশায় পরিণত হল। আরিবা নিজেই এবার চ্যালেঞ্জ দিল। এবার এমন জায়গায় যাই যেখানে ধরা পড়লে শুধু লজ্জা নয়, বড় বিপদও হতে পারে গু। ফারহান অবাক হয়ে জিজ্ঞেস করল, মানে? আরিবা ঠোঁটে রহস্যময় হাসি টেনে লোকেশন পাঠাল। শহরের হাইওয়ে ব্রিজের উপর গু। রাত বারোটার দিকে শহর ঘুমিয়ে পড়েছিল, কিন্তু হাইওয়ের ব্রিজ তখনও ব্যস্ত। গাড়ির হেডলাইট ছুটে যাচ্ছে, হর্ন বাজছে, বাতাসে এক অদ্ভুত গর্জন। ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে ছিল আরিবা। ফারহান কাছে আসতেই সে ফিসফিস করে বলল, এখানে প্রতিটা সেকেন্ডেই আমরা ধরা পড়তে পারি। পুলিশ আসতে পারে, গাড়ি থেমে যেতে পারে। তবু কি প্রস্তুত? ফারহান তার হাত শক্ত করে ধরে উত্তর দিল, প্রস্তুত। যত ভয় তত উত্তেজনা গু। ব্রিজের বাতাসে ওদের চুল উড়ছিল, গাড়ির আলোয় মুহূর্তে মুহূর্তে স্পষ্ট হচ্ছিল তাদের ছায়া। নিচে কালো নদীর ঢেউ গর্জন করছে, আর উপরে তারা দুজন নিজেদের ভেতরের আগুনে জ্বলছিল। প্রতিটি শব্দ, গাড়ির হর্ন, বাতাসের ঝাপটা, পুলিশ ভ্যানের সাইরেন তাদের ভয়কে বাড়াচ্ছিল, কিন্তু সেই ভয় আবার রোমাঞ্চকে আরও তীব্র করে তুলছিল। একসময় দূরে পুলিশের সাইরেন শোনা গেল। আরিবার বুক ধরফর করতে লাগল। যদি ধরা পড়ি? ফারহান তার চোখে চোখ রেখে বলল, ধরা পড়ার আগে আমাদের পাগলামিটা শেষ করি ই। আর সেই মুহূর্তে তারা সব ভয় ভুলে গিয়ে একেবারে সীমা ছাড়াল। হাইওয়ে ব্রিজের রাতের পরও আরিবা আর ফারহান থামল না, বরং প্রতিটা বিপজ্জনক খেলার পর তাদের নেশা আরও বেড়ে যাচ্ছিল। এবার ওরা ঠিক করল, এবার এমন জায়গায় যাব যেখানে ধরা পড়লে শুধু লজ্জা নয়, সবার সামনে সর্বনাশ হয়ে যাবে গু। লোকেশন বেছে নীল ফারহান।
শপিং মলের লিফট। শনিবার সন্ধ্যা, ভিড়ে ভরা মল। চারপাশে পরিবার, বাচ্চা, প্রেমিক প্রেমিকা সবাই ঘুরছে, হাসছে। কিন্তু সেই ভিড়ের মাঝেই আরিবা আর ফারহান চোখে চোখ রাখল। দুজনই জানত আজ ওরা খেলতে যাচ্ছে আগুন নিয়ে। লিফটে ঢুকতেই ভিড় কমে এলো, হঠাৎ এক ফাঁকা রাইড। দরজা বন্ধ হতেই আরিবা ফিসফিস করে বলল, এখন এত মানুষ বাইরে অপেক্ষা করছে গি। ফারহান ঠোঁটে দুষ্টু হাসি টেনে বলল, এই কয়েক সেকেন্ডই হবে আমাদের সবচেয়ে রোমাঞ্চকর সময় গি। লিফট উপরে উঠতে লাগল ধীরে ধীরে। কয়েক সেকেন্ড, কয়েক তলা, কিন্তু সেই অল্প সময়েই ওরা নিজেদের আগুনে পুড়ছিল। হঠাৎ লিফট থেমে গেল একতলায়, বাইরে দাঁড়িয়ে আছে কয়েকজন মানুষ। দরজা খোলার আগ মুহূর্তে ওরা আলাদা হয়ে গেল, যেন কিছুই ঘটেনি। মানুষজন ঢুকে পড়ল, কেউই কিছু টের পেল না। কিন্তু তাদের চোখের লুকানো আগুন শুধু ওরা দুজনই বুঝল। লিফট আবার খালি হতেই খেলা আবার শুরু হল। প্রতিবার থেমে গিয়ে আবার নতুন লোক ঢোকার আগেই তারা সীমা ছাড়িয়ে যাচ্ছিল। প্রতিটা মুহূর্ত ছিল ধরা পড়ার ভয় আর গোপন উত্তেজনার এক অদ্ভুত মিশ্রণ। সেই সন্ধ্যায় লিফট হয়ে উঠল তাদের নিষিদ্ধ খেলার মঞ্চ। প্রতিটা তলা, প্রতিটা সেকেন্ড, প্রতিটা শব্দে ছিল ভয়। তবুও সেই ভয় ওদের রোমাঞ্চকে আরও পাগল করে দিচ্ছিল। লিফটের সেই বিপজ্জনক খেলা যেন তাদের ভেতরে এক অদ্ভুত দুঃসাহস জাগিয়ে তুলল। এবার আরিবা নিজেই বলল, চলো এমন এক জায়গায় যাই যেখানে আমাদের লুকোনোর কোনো সুযোগই থাকবে না গি। ফারহান অবাক হয়ে জিজ্ঞেস করল, মানে কোথায়? আরিবা চোখ টিপে বলল, শহরের পার্ক, খোলা আকাশের নিচে গু। রাত এগারোটার দিকে দুজন দেখা করল শহরের সবচেয়ে ব্যস্ত পার্কে। যদিও গভীর রাত, তবুও রাস্তার ল্যাম্পপোস্টের আলোয় এখনও কিছু মানুষ হাঁটছিল, কেউ কেউ বসে আড্ডা দিচ্ছিল। কিন্তু পার্কের এক কোণে অন্ধকার ছায়ায় ওরা নিজেদের গোপন দুনিয়া তৈরি করল। ফারহান আস্তে ফিসফিস করে বলল, এখানে তো যে কেউ আমাদের দেখে ফেলতে পারে গি। আরিবা ঠোঁটে দুষ্টু হাসি টেনে জবাব দিল, দেখুক, তবুও আমি চাই এখানে, এই মুহূর্তে কু। চারপাশে বাতাসে পাতার মর্মর, দূরে কুকুরের ডাক, আর মাঝে মাঝে মানুষের পায়ের শব্দ। প্রতিটি শব্দে আতঙ্ক, যেন পরের মুহূর্তেই কেউ চিৎকার করে বলবে, ওরা কি করছে দেখো। কিন্তু সেই ভয়েই ওরা আরও বেপরোয়া হয়ে উঠল। অন্ধকারে খোলা আকাশের নিচে ল্যাম্পপোস্টের আলোয় ভেসে উঠছিল তাদের ছায়া। এক সময় হঠাৎ পাশ দিয়ে এক দম্পতি হেঁটে গেল। আরিবা ভয়ে জমে গেল, কিন্তু ফারহান তার হাত শক্ত করে চেপে ধরে ফিসফিস করে বলল, চুপ, এটাই তো আসল রোমাঞ্চ।
দম্পতি কিছুই বুঝল না। তারা চলে যেতেই আরিবা আর ফারহান আবার নিজেদের আগুনে ডুবে গেল। পার্কের সেই খোলা রাতের পরও আরিবা আর ফারহান থামল না। বরং প্রতিবারই ওরা নিজেদের চ্যালেঞ্জ করছিল, আরও বিপজ্জনক, আরও বেপরোয়া গিয়ে। একদিন ফারহান বলল, এবার এমন জায়গায় যাই যেখানে ধরা পড়লে শুধু লজ্জা নয়, সব শেষ হয়ে যাবে উ। আরিবা ভ্রু তুলে জিজ্ঞেস করল, মানে? ফারহান আসতে বলল, মসজিদের আঙিনা ঘি। আরিবা মুহূর্তে শ্বাস বন্ধ করে তাকিয়ে রইল। তুমি কি পাগল? এটা তো পবিত্র জায়গা উ। ফারহান ঠোঁটে দুষ্টু হাসি টেনে বলল, ঠিক তাই। আর পবিত্রতার মাঝেই লুকিয়ে আছে সবচেয়ে বড় নিষিদ্ধ রোমাঞ্চ। আরিবা এক মুহূর্ত দ্বিধা করল, তারপর চোখ নামিয়ে ফিসফিস করে বলল, ঠিক আছে, তবে সাবধানে গু। সেদিন গভীর রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর ওরা ঢুকল পুরনো এক মসজিদের আঙিনায়। চাঁদের আলোয় চারপাশটা ভুতুরে নীরব। দূরে শুধু কুকুরের ডাক আর মসজিদের মিনারে ঝুলে থাকা চাঁদের আলো। আরিবা ভয়ে ফিসফিস করে বলল, আমরা যদি ধরা পড়ি শুধু অপমান নয়, সবকিছু শেষ হয়ে যাবে উ। ফারহান তার কানে ফিসফিস করে জবাব দিল, তাহলেই তো আসল খেলা গু। আঙিনার ছায়ায় সিঁড়ির কাছে তারা নিজেদের সীমা ছাড়িয়ে গেল। চারপাশে যেন অদৃশ্য কেউ ওদের তাকিয়ে দেখছে, তবুও ওরা থামল না। বরং সেই ভয় তাদের রোমাঞ্চকে আরও বুনো করে তুলছিল। হঠাৎ পাশের গলি দিয়ে এক বৃদ্ধ হেঁটে গেল। আরিবা আতঙ্কে সরে গেল, বুক ধরফর করতে লাগল। কিন্তু ফারহান তাকে জড়িয়ে ধরে ফিসফিস করে বলল, শান্ত হও, এটা আমাদের রাত কি। মসজিদের আঙিনার সেই রাতের পর আরিবা আর ফারহান যেন থেমে থাকতে পারছিল না। প্রতিবারই নতুন কোনো সীমা ভাঙার তৃষ্ণা বাড়ছিল। একদিন শহরের বড় এক মেলায় ওরা দেখা করল। চারপাশে হাজার হাজার মানুষ, হাসি, চিৎকার, গান, মাইকে ভেসে আসা শব্দ। কেউ কল্পনাও করতে পারবে না এত ভিড়ের মাঝখানে দুজন মানুষ এমন কিছু করার সাহস রাখে। কিন্তু এটাই তো ওদের আসল খেলা। মেলার ভেতর ঘুরতে ঘুরতে ফারহান হঠাৎ আরিবার কানে ফিসফিস করে বলল, এখনই, এখানেই গিয়ে। আরিবার বুক কেঁপে উঠল। তুমি কি পাগল? চারপাশে এত মানুষ। ফারহান ঠোঁটে দুষ্টু হাসি টেনে তার হাত চেপে ধরল। তবুও এখানেই হবে আসল রোমাঞ্চ। তারা ঢুকে গেল মেলার এক রাইডে, ফেরিস হুইল। লম্বা চাকা ধীরে ধীরে ঘুরতে লাগল, চারপাশে রঙিন আলো জ্বলছে, নিচে হাজার মানুষ খেলছে, গান শুনছে। কিন্তু ফেরিস হুইলের ছোট কেবিনের ভেতর উঁচুতে ওঠার পর আরিবার নিঃশ্বাস আটকে গেল। কারণ এখানে তাদের দুজন ছাড়া আর কেউ নেই। নিচে হাজার মানুষের ভিড়, আর ওরা আকাশের উপরে নিজেদের বিপজ্জনক খেলায় ডুবে গেল। প্রতিটি শব্দে, প্রতিটি দোলায় আতঙ্ক, যদি কেউ জানে, যদি কেউ ধরে ফেলে। কিন্তু সেই ভয় আবার ওদের নেশা হয়ে উঠল। আরিবা অনুভব করছিল, এই বেপরোয়া উত্তেজনা ছাড়া আর কিছুতেই আর শান্তি নেই।